আজ আমি টক ঝাল মিষ্টি কুল মাখা করব। আর এই কুলের দিনে কুল মাখা না খেলে কি হয় কথা, যাই হোক কথা বলতে বলতে চলে গেলাম কুলের কাছে। এরপর আমি কুলটাকে ভালো করে কয়েকটা পরিষ্কার কুল নিয়ে নিয়েছি, নিয়ে ভালো করে আরেকটু আমি জলে দিয়ে কুলটাকে এভাবে আমি ধুয়ে নেব। তো ধোয়া হয়ে গিয়েছে। এরপর আমি নিয়ে নেব শিলনোড়া। শিলনোড়াতে নিয়ে কুলগুলোকে আমি থেতলিয়ে একটা বাটিতে আমি নিয়ে নেব। এভাবে সবগুলো কুলই কিন্তু আমি থেতলে নেব। আর এরকম কার কার শিলনোড়াতে কুল মাখা খেতে ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। এভাবে আমি সবগুলো কুল আমি থেতলে নিয়েছি। নিয়ে এরপর আমি দিয়ে দেবো লঙ্কা। লঙ্কাটাও কিন্তু আমি এভাবে থেতলিয়ে দেব। আর যে ধনে পাতাটা ছিল সেই ধনে পাতাটা কিন্তু আমি থেতলে দিব না, সেটা আমি একটু ঝুরি করে কেটে এই কুলের উপরে দিয়ে দেব। দিয়ে পরিমাণ মতো লবণ চিনি দিয়ে ভালো করে আমি মেখে নেব। আর সেরকম বেশিটাও চিনি দেবো না, যেহেতু টক ঝাল মিষ্টি আর কুলে মাখাটা টক ঝাল মিষ্টি কিন্তু বেশ ভালো লাগে। তো মোটামুটি কিন্তু এভাবে আমি উল্টে পাল্টে আমি ভালো করে আমি মেখে নেব। মেখে এরপর আমি নিয়ে নেব কয়েকটা লাউ পাতা। আর এরকম কার কার লাউ পাতাতে কুল মাখা খেতে ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর এরকম লাউ পাতাতে কুল পাতা কুল মাখা খেলে কিন্তু ছোটোবেলার কথা মনে পড়ে যায়। আর ছোটোবেলাতে কিন্তু আমরা এরকম অনেক আনন্দ করে কুল মাখা খেয়েছি, এখন তো সেরকম কিছু দেখাই যায় না। যাই হোক, এভাবে বলতে বলতে আমাদের কুল মাখাটা কিন্তু হয়ে গিয়েছে, তো ভালোই।